ভালোবেসে বিয়ে করেছিলাম আমি আর নাফিস। আমাদের বিয়ের সাড়ে তিন বছর চলছে। আলহামদুলিল্লাহ সব দিকে সে ভালো, আমাকে যথেষ্ট ভালোবাসে, কোনো বদ অভ্যাসও নেই। যেহেতু লাভ ম্যারেজ হয়েছে কেউ রাজি ছিল না বাড়িতে, পরে ধীরে ধীরে সবাই মেনে নেয়। এখন আমার ফ্যামিলিতে সবাই নর্মাল এবং আমি আমার বাবার বাসায়ই থাকি। আমি এখন মাস্টার্সে পড়তেছি, পড়াশোনার খরচ আম্মু দেয়, আমার হাজব্যান্ডও মাঝে মধ্যে কন্ট্রিবিউট করে। আমার ব্যাচেলর প্রাইভেট ইউনিভার্সিটি থেকে ছিল, তাই অনেক টাকা সে একলা বেয়ার করতে পারছিল না। আমার হাজব্যান্ডের একটা ছোট বিজনেস আছে, যা থেকে স্বল্প কিছু আয় আসে। তার পরিবার গ্রামে থাকে, তারা মন থেকে আমাদের পছন্দ করে না, কারণ তাদের মন মতো আমি সুন্দর না। আমার হাজব্যান্ড সপ্তাহে দু তিন দিন বাড়িতে থাকে, বাকি দিন আমার বাসায়। আমি সব দিক থেকেই তাকে সাপোর্ট করি, স্যাক্রিফাইস করি, এটা সে বুঝে। কিন্তু সে সবসময় বলে সে আরেকটা বিয়ে করতে চায়। মাঝে মাঝে আমি প্রচণ্ড রাগ করি, তখন বলে মজা করে বলে। এখন শুনে শুনে আমি মজা হিসেবে ধরে নিয়েছি কথাটা। তো একদিন রাতে খারাপ স্বপ্ন দেখে প্রচণ্ড ভয় পেয়ে নাফিসকে ফোন করি। নাফিস তখন গ্রামে, পরপর দুইবার ফোন করে তাও ফোন রিসিভ করে না। আমি আবার ফোন দিই, এবার ফোন রিসিভ হয়, কিন্তু আমার কোনো কথা না শুনে নাফিস বিরক্তি স্বরে বলে, এত রাতে কি আফসানা, ঘুম ভেঙে দিলে আমার। কি বলবে সে সকালে বললে তো হতো, চুপ করে আছো কেন বলো? আমি কি বলবো ভেবে পেলাম না, শুধু বললাম কিছু না, ঘুমাও। নাফিস বিরক্তি স্বরে ধুর বলে ফোন রেখে দিল। নাফিসের এমন ব্যবহার আমি প্রচণ্ড কষ্ট পেলাম। ফোন রেখে বালিশে মুখ গুজে কেঁদে উঠলাম। কি এমন করেছি যে এরকম ব্যবহার করবে? কয়েক মিনিট কেঁদে খেয়াল করি নাফিস ফোন এখনও কাটেনি। ফোন কাটতে যাব তখনই শুনতে পাই একটা মেয়ে নাফিসকে বলছে, এইভাবে আর কতদিন নাফিস, আমি পারবো না তোমাকে আর বাক করতে, তুমি ওই আফসানাকে ডিভোর্স দিয়ে দাও আর তাড়াতাড়ি আমাকে বিয়ে করে নাও। কথাগুলো শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। একই শুনলাম, সাড়ে তিন বছরের বিয়ের দেড় বছরের প্রেম, মোট পাঁচ বছরের পরিচয়। এইভাবে নাফিস আমাকে ঠকাতে পারলো? আমার দম আটকে আসলো। আরও কিছু শোনার আগে আমার হাতের ছাপ লাগে ফোন কেটে গেল। আমি সব চিন্তা শক্তি হারিয়ে বিছানায় লুটিয়ে পড়লাম। রাজেশ দারোয়ানকে বললাম, বলো কি বলতে চাও? দারোয়ান বলল, দাদাবাবু কি কিছু মনে করবে না তো? রাজেশ দারোয়ানের ফিট চাপড়ে বলল, আরে বলো তো, কোনো সমস্যা নেই। দারোয়ান বলল, দাদাবাবু আপনি যখন অফিসে যান তার কিছুক্ষণ পর প্রতিদিন অচেনা একটা লোক আপনাদের ফ্ল্যাটে যায়। রাজেশের কথায় যেন আকাশ ভেঙে পড়ল। রাজেশ শান্ত গলায় বলল, লোকটা দেখতে কেমন? দারোয়ান বলল, লম্বা আর ফর্সা করে, কিন্তু মুখে মাস্ক লাগানো থাকে। রাজেশ দারোয়ানের মুখে এসব শুনে কি বলবে তার ভাষা হারিয়ে ফেলল। রাজেশ অফিসে যাওয়া রওনা দিল। রিক্সা দিয়ে যাচ্ছে আর ভাবছে নিপা এটা কিভাবে করতে পারলো, এসব করতে ওর কি একবারও মাথায় আসলো না? এসব চিন্তা করতে করতে রাজেশ অফিসে পৌঁছালো। অফিসে ঢুকে দেখে তার কলিগ নীলেশ দাঁড়িয়ে আছে। বলছে, আরে রাজেশ দাদা, এত দেরি করে আসলেন যে? রাজেশ বলছে, সে আর বলো না, রাস্তায় প্রচুর জ্যাম ছিল তাই এমনটা হলো। রাজেশ নিজের ডেস্কে গিয়ে কাজ করছে আর ভাবছে হয়তো ছেলেটা বাসায় এখন এসেছে আর নিপার সাথে, ছি, আর ভাবতে পারছি না।
তারপর রাজেশ উঠে গিয়ে কাছে গিয়ে বলল, নীলেন, লাঞ্চের পরে একটু এসে তো জরুরি একটা দরকারে তোমার সাথে কথা বলবো। তারপর রাজেশ আবার নিজের ডেস্কে গিয়ে বসলো। কোনো কাজে তার মনকে বসছে না, শুধু বারবার দারোয়ানের কথা মনে হচ্ছে। লাঞ্চের পর নীলেশ রাজেশের কাছে আসলো আর বলল, দাদা বলেন কি বলতে চান? রাজেশ তারপর বাসার এই কথা নীলেশকে বলল। নীলেশ বলল, ভাই নীলেশ, ওর একটা বিহিত করতেই হবে, একটা উপায় বের কর। নীলেশ বলল, বৌদি কি সত্যিই এমন করতে পারে? রাজেশ বলল, আরে ভাই, দারোয়ানের কি এমন ঠেকা পড়লো, আমাকে মিথ্যা বলতে হবে? নীলেশ বলল, একটা উপায় আছে, আর সেটা হলো ছেলেটাকে একটা চরম শিক্ষা দিতে হবে। রাজেশ দাদা, আরামের ব্যাপারটা আগে স্বচক্ষে দেখতে হবে। রাজেশ বলল, আরে ভাই, আমার আর সহ্য হচ্ছে না। নীলেশ বলল, আগামীকাল আমরা দুজনে ছুটি নিয়ে ওই ছেলেকে ফলো করব। রাজেশ বলল, ঠিক আছে। পরের দিন তারা দুজনে একটা জায়গায় ঘাপটি মেরে থাকলো। যখন সে আসবে কিছুক্ষণ পর দেখলো মোটরসাইকেলে করে কালো শার্ট পরা একটা ছেলে আসলো। রাজেশ রাগের ছোটে ছেলেটাকে ধরতে চাইলো, নীলেশ বাধা দিয়ে ধরলো, না, একে এমনভাবে শাস্তি দিব যাতে সাপও না মরে, লাঠিও না ভাঙে। রাজেশ আর নীলেশ দুজনে ঘাপটি মেরে বসে আছে। এমন সময় দেখলো কালো শার্ট পরা একটা ছেলে মোটরসাইকেল করে রাজেশের বাসার এক পাশে রেখে রাজেশের বাসায় প্রবেশ করলো। রাগে ছট করে দাঁড়ালো। বিশেষ নীলেশ হাত ধরে বলল, রাজেশ দাদা, আমাদের খুব সাবধানে কাজ করতে হবে যাতে কোনো প্রমাণ না থাকে। রাজেশ বলল, ভাই নীলেশ, যা করার তাড়াতাড়ি কর। নীলেশ ফোনে কার সাথে যেন কথা বলল। রাজেশের মাথায় রক্ত ছড়ে সে ভাবছে নিপা এত বড় বিশ্বাসঘাতকতা করলো। রাজেশ নিপার ফোনে কল দিল, কিন্তু রিসিভ করলো না। রাজেশ অনবরত কল দিল। অনেকক্ষণ পরে নিপা রিসিভ করলো। কল রিসিভ করে নিপা ঝাড়ি মারা শুরু করলো, বলছে, এতবার কল দিলে কেন? রাজেশ বলল, ভালো লাগছিল না তাই। নিপা রেগে গিয়ে বলল, ফোন রাখো, আমার মাথা প্রচুর ব্যথা করতেছে, আর কথা বলতে পারবো না। রাখছি নিপা। ফোন কেটে দিল। রাজেশ শুধু রাগে গজগজ করছে। কিছুক্ষণ পরে তিন চারজন ছেলে আসলো। রাজেশ বলল, ওরা এরা কারা? নীলেশ বলল, রাজেশ দাদা, এবার চলো, ওই ছেলের বিচার আজকে ফয়সালা করবো। ছেলেগুলো ওর মোটর সাইকেলটা সরিয়ে ফেললো। তারপর সবাই গুটি গুটি পায়ে বাসার দিকে চললো। বাসায় গিয়ে রাজেশের কাছে ডুপ্লিকেট চাবি ছিল, সেটা দিয়ে দরজা খুলে ভিতরে প্রবেশ করে দেখে নিপার সাথে ওই ছেলেটা আদিম খেলায় মত্ত হয়েছে। কারোর শরীরে কাপড়ের ছিটে ফোটা নেই। রাজেশ আর ঠিক থাকতে পারলো না, দৌড়ে গিয়ে ছেলেটার কোমর বরাবর সজোরে লাথি মারল। ছেলেটা মাগো বলে কোমর ধরে বসে গেল। এদিকে নিপা তাড়াহুড়ো করে শরীরে একটা চাদর দিয়ে রাজেশের পায়ে হুমড়ি খেয়ে পড়লো। বলছে, আমি অনেক বড় ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। রাজেশের মুখে কোনো কথা নেই। নিপাকে থুতনি ধরে তুলে গালে ইচ্ছে মতো কয়েকটা চড় বসিয়ে দিল। তারপর ছেলেগুলো এক এক করে সবাই রুম থেকে প্রবেশ করলো, সাথে নীলেশ। একসাথে অনেকগুলো ছেলেকে দেখে নিপা আর ওই ছেলেটা চমকে গেল। তারপর নিপার সামনে ছেলেটা এবং কর্তন করা হলো। ছেলেটা জ্ঞান হারিয়ে ফেললো। নিপা ভয়ে চুপসে গেল, বলল, আমার আমায় তুমি ক্ষমা করো রাজেশ, আমি আমার দিব্যি খেয়ে বলছি, আমি এমন কাজ আর কখনো করব না। তারপর রাজেশ বেল খুলে নিপাকে মারধর শুরু করলো। তারপর ছেলেগুলোকে বলল, যাও, এটা নিয়ে তোমরা যত পারো মজা করে নাও। নীলেশ বুঝতে পারলো রাজেশ খুব রেগে আছে, বলল, দাদা এবার একটু থামো। নীলেশ বুঝতে পারলো রাজেশ খুব রেগে আছে, তাই সে বলল, রাজেশ দাদা এবার থামো, ওরা ওদের কর্মের জন্য যথেষ্ট শাস্তি পেয়েছে, আর ওই ছেলেটাকে নিয়ে ভাবো একে কি করা যায়। রাজেশ এবার নীলেশের কথা শুনে ছেলেটা চুলের মুঠি ধরলো, দেখলো সে অজ্ঞান হইয়াই আছে। রাজেশ ওকে ছেড়ে দিয়ে নিপার গলা টিপে ধরে বলল, শোন, যদি ওই কথা কাউকে বলিস তোর এই অবস্থা হবে, বুঝলি? তারপর রাজেশ রাগে ছোটে নিপার তলপেটে সজোর কয়েকটা লাথি মারলো। নিপা আবার জ্ঞান হারিয়ে ফেললো। বেলা গড়িয়ে সন্ধ্যা হয়ে আসলো। নীলেশ আর ওর সাথের ছেলেগুলো ওই ছেলেটাকে একটা বস্তায় ভরি রাস্তায় ফেলে দিয়ে আসলো। এদিকে নিপাকে রাজেশ হসপিটালে নিয়ে গেল। এদিকে ছেলেটা রাস্তায় পড়ে আছে, জ্ঞান ছিল না। পাশ দিয়ে কিছু লোক যাচ্ছিল, যেতে তারা ওই ছেলেটাকে দেখতে পেয়ে দ্রুত হসপিটালে নিয়ে গেল। হসপিটালে জ্ঞান ফেরার পর ছেলেটা তার বেদনায় মানসিক ভারসাম্য হারিয়ে পাগল হয়ে গেল। এদিকে নিপার ট্রিটমেন্ট চলছে। ডাক্তার পরীক্ষা নিরীক্ষার পর বলল, পেশেন্ট আপনার কে হয়? রাজেশ বলল, আমি ওর স্বামী হই। ডাক্তার বলল, দেখুন কীভাবে কথাটা আমি আপনাকে বলি। রাজেশ বলল, সমস্যা নেই, আপনি বলুন, আমি শুনতে চাই। ডাক্তার বলল, আপনার স্ত্রী তার জরায়ুতে প্রচণ্ড আঘাত পেয়েছে, যার জন্য তার ডিম্বাণু নষ্ট হয়ে যাওয়ার ফলে উনি আর কখনো মা হতে পারবেন না, আর সাথে হরমোনাল সমস্যা, ওনার জনশক্তি হারিয়ে ফেলেছেন। রাজেশ মাথা নিচু করে সব শুনে নিল। তারপর ডাক্তার চলে গেল। বেলা গড়িয়ে বিকেল হয়ে গেল। রাজেশ নিপার কাছে গিয়ে একটা পৈশাচিক হাসি দিয়ে বলল, আমার সাথে প্রতারণা, তাই না? নে, তোর জীবনটাই শেষ হয়ে গেল। তোকে খুব ভালোবেসেছিলাম, আর তার প্রতিদান এইভাবে দিবি? শোন, তোকে খুব ভালোবেসেছিলাম, তাই তোকে অন্য কারোর সাথে হতে দেখতে পারবো না, তাই তোর স্বপ্ন শেষ করে দিলাম। আজ তোর কষ্ট দেখে আমার খুব শান্তি হচ্ছে জানিস। আগে তুই উ করে উঠলেই আমার খারাপ লাগতো, আর আজ তার উল্টো, তুই নিজের দোষে সব হারিয়ে ফেললি। এমন সময় নীলেশ আসলো আর বলল, রাজেশ দাদা কাজ হয়ে গেছে। রাজেশ বলল, কি? নীলেশ হেসে হেসে বলল, ছেলেটা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। রাজেশ বলল, যাক, সাপও মারলাম লাঠিও ভাঙল না। রাজেশ নীলেশের কাঁধে হাত রেখে বলল, ভাই নীলেশ, তুমি আমার সত্যিকারের ভাই। বন্ধুরা, গল্পটা কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। এটা একটা সত্যি ঘটনা। আর গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন।